প্রতিদিন দোয়াটি একবার পাঠ করবেন ওই দিন আপনি ইচ্ছা করলেও কোনো পাপ করতে পারবেন না এই দোয়াটি নবীজি আমাদেরকে শিখিয়েছেন সহি হাদিসের মতো দোয়াটি আসছে নবীজি বলছে শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু শয়তান তোমাদেরকে যে কোনো ভাবে ধোকা দিয়ে বোকা বানিয়ে সে তোমাদেরকে জাহান নামে নিয়ে যাবে এটা আল্লাহর সাথে শয়তান চ্যালেঞ্জ করে দুনিয়াতে আসছে অতএব তোমরা শয়তান থেকে সব সময় আল্লাহ পাকের কাছে পানা চাইবে বান্দা পানা চাইতে দেরি হবে আল্লাহ পাক শয়তান থেকে ওই বান্দাকে পৃথক করতে দেরি করবে না কারণ আল্লাহ পাকও চান এই বান্দাগুলো জান্নাতে যাক শয়তান যেন আমার বান্দাকে ধোকা দিয়ে বোকা বানাইতে না পারে এর আপনি এই দোয়াটি পাঠ করবেন আবু দাউদ শরীফের বর্ণনায় হজরত আমর ইবনে তাআলা আনহু হিসটা বর্ণনা করেছেন তিনি বলছেন নবীজি আমাদেরকেই দোয়াটি শিখিয়েছেন আর বলেছেন তোমরা এই দোয়াটি প্রত্যেকটা দিন যদি একবার করেও পাঠ করতে পারো তাহলে আল্লাহ পাক ওই দিনের জন্য ওই দিন এবং ওই রাত চব্বিশ ঘন্টার জন্য আল্লাহ তোমাদেরকে শয়তান থেকে পৃথক করে দিবে শয়তান ওই দিন ওই দোয়াটা পড়ার সঙ্গে সঙ্গে চিৎকার করে বলতে থাকে যে তুই আজকে সারা সারাদিনের জন্য সারা রাত্রির জন্য আমার অসো আসা থেকে তুই দূরে চলে গেলি আমার এরিয়ার আমার কন্ট্রোলের বাইরে চলে গেলি আমি তোকে ইচ্ছা করলেও আর ধোকা দিতে পারবো না এজন্য প্রত্যেকটা মুমিনের উচিত হবে এই দোয়াটি শিখে নেওয়া এবং প্রত্যেকটা দিন একবার হলেও পাক করা